দিদি এদিকে একবার। অলোকদা।
উনত্রিশে আগস্ট বড় পর্দায় মুক্তি পেতে চলেছে অনিলাভ চট্টোপাধ্যায় পরিচালিত ছবি বেলা। এখানে বেলার ভূমিকায় কিন্তু অভিনয় করছেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। আজ বেলার ট্রেলার লঞ্চে অভিনেত্রী এবং বিভিন্ন কলাকুশলীরা কি বললেন শুনে নেব।
অ্যাবসলিউটলি অর্পিতা, দেখো তুমি যে আজকের সময়ও যে কোনো যে কোনো আমরা যখন মিডিয়ার কাজ করি, ধরো যে কোনো টেলিভিশন চ্যানেল দেখো তুমি, একটা করে কিন্তু মহিলাদের প্রোগ্রাম হয়, কিন্তু তারা ভেবেছিলেন আজ থেকে কিন্তু প্রায় যখন ধরো স্বাধীনতার সময়, স্বাধীনতা পাচ্ছে দেশ, নতুন দেশ, সেই সময় কিন্তু ওরা ভেবে এসেছেন যে মহিলাদের কথাও বলার জন্য একটা প্ল্যাটফর্ম লাগবে, একটা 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 কোথাও এমন একটা জায়গা লাগবে যেখান থেকে মহিলারা নিজেদের কথা বলতে পারেন। ফলে আমার মনে হয় যে এরা সময়ের আগে এগিয়ে থাকা মানুষ, অনেকটা এগিয়েছিলেন সময়ের থেকে। এবং সেই সময় অতগুলো বছর আগে এই যে ওনার এই যে ভাবনাটা যে মেয়েরা তাদের একটা, তাদের প্রত্যেকটা যে একটা রান্নাঘরে যে মহিলাটা থাকেন তারও জীবনে কিছু স্বীকৃতি লাগে, তারও তো একটা রেকগনিশন লাগে, তারও একটা কিছু আমি বলবো যে একটা আত্মপরিচয় লাগে, সেটা কিন্তু সেই সময় তারা উপলব্ধি করেছেন। এবং আমি বলবো যে আজকে আমরা ধরো এত মহিলা সাংবাদিক আছেন, যারা সকালবেলা অফিস যাচ্ছে মহিলারা, বিভিন্ন ক্ষেত্রে এত ভালো ভালো কাজ করছেন তারা, কিন্তু একটা সময় তো তা ছিল না, মেয়েদের বাড়ির বাইরে চৌকাঠের বাইরে পা রাখাই কঠিন ছিল, কঠিন ছিল, অনেকেই করেছেন, কিন্তু লড়াই ছিল প্রত্যেকেরই। সেই সময় কিন্তু এই সময় তারা মিডিয়াতে কাজ করেছেন, শুধুমাত্র না, রাত জেগে কাজ করেছেন। আজকে আমরা রাত দখল বলি, অনেক কিছু বলি, কিন্তু সেই সময় কিন্তু তারা রাতেবেলা ডিউটি থাকলে তারা গিয়ে সেই ডিউটিটা পালন করে এসেছেন, রাত্রিবেলা থেকে রেডিও লাইভ প্রোগ্রাম চালিয়ে এসেছেন। তো এই লোকগুলো না, এই আলোকপ্রাপ্ত লোক যাদের জন্য আজকে আমরা এই জায়গায়, তাদের একটা সেলিব্রেট করা উচিত।
ভালো লাগছে ভেবে যে আমার এই চরিত্রটা মানে পর্দায় আসতে চলেছে এবং আমি কৃতজ্ঞ আমার ডিরেক্টরের কাছে এবং এন্টায়ার টিমের কাছে যে তারা আমার সম্বন্ধে ভেবেছে বেলার চরিত্রটা করার জন্য, কারণ বেলা দে একজন আইকনিক ক্যারেক্টার, একজন খুবই পথিতযশা মহিলা এবং দারুণ একটা ট্যালেন্ট। আমার মনে হয় বেলা দেকে আরও বেশি সেলিব্রেট করা উচিত ছিল এত বছর ধরে। ওনাকে এতটা সেলিব্রেশন করা হয়নি ওনাকে নিয়ে কেন, তা আমার কাছে একটা বিরাট প্রশ্নের ব্যাপার। তবে আজকে আমি ওনার ভূমিকায় অভিনয় করতে পেরে আমি নিজে খুব সিদ্ধ এবং আমি নিজে খুবই আপ্লুত।
আমার চরিত্রর নাম বেলা। বেলার ছোটবেলায় আমি অভিনয় করেছি, আর বেলা দেকে নিয়েই এই সিনেমাটি, তারই বায়োপিকে আমি অভিনয় করেছি। এবং সব থেকে এক্সাইটেড এক্সাইটমেন্ট বিষয় হচ্ছে যে বেলা দে যার বায়োপিক হচ্ছে তার চরিত্রে অভিনয় করতে পেরেছি। এবং খুব বিস্তারিত আমি বলবো না, তার কারণ তাহলে আর মজা থাকবে না, তার জন্য গিয়ে দেখতে হবে। শুধু একটাই কথা বলবো, এই জেনারেশনের সকলে দেখা উচিত, কারণ যেভাবে সেই সময় দাঁড়িয়ে বেলা দে বহু মহিলাদের ইন্সপায়ার করেছিলেন, সেটা সত্যি দেখবার মতো, সেটা সত্যি জানবার মতো। আমার মনে হয় সকলে কতটুকু জানে আমি সত্যি জানি না। আমরা ওই হয়তো লাইব্রেরিতে দেখি কিংবা আমাদের ঘরের লাইব্রেরিতে দেখি যে বেলাদের রান্নাঘর বলে বই রয়েছে, মহিলা মহলের কথা জিজ্ঞেস করলে জানতে পারি, কিন্তু আসলে কি ছিল, কি ছিলেন তিনি, কিভাবে তার দান ছিল কতটা, সেটা আমার মনে হয় সিনেমা হলে গিয়ে দেখা দরকার। উনত্রিশে আগস্ট।
বেলাদের কাজটা করতে পেরে আমি খুব উৎসাহিত, এই উত্তেজিত। আর কি বলবো, এরকম একটা চরিত্রের বায়োপিক এবং তার মা হওয়া, এটা রীতিমতো সৌভাগ্যের আমার কাছে। তারপরে বিশ্বজিৎ দা একজন পাকা অভিনেতা, একজন বিশিষ্ট অভিনেতা, তার সঙ্গে আমি খুব একটা অভিনয় করার সুযোগ পাইনি, তবে এখানে পেয়ে খুব আনন্দ হলো। আর আমরা প্রাণপণ চেষ্টা করেছি দুজনে আমাদের যে দৃশ্যগুলো ছিল সেগুলো একযোগে ভালো করে করতে। আর বেলাদের যে জীবন সংগ্রাম, সেটা আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের কাছেই একটা লেসন। এবং আমরা কি বলবো, সমস্ত মেয়েরাই যেটা মানে এটাকে দেখে যে উৎসাহিত হব, এটাতে কোনো সন্দেহ নেই। আমি শুধু আমার জীবনে নয়, আমি আমার চেয়ে ছোট যারা তাদেরও সবাইকে রিকোয়েস্ট করব, এই ছবিটা দেখলে তারা নিজেদের মধ্যে একটা অন্যরকম উদ্দীপনা যাকে বলে, বা একটা কি বলবো সাহস পাবেন।
একদম উনি যা বললেন সহমত তো বটেই, এবং এটাই জীবনের সত্যি। আমি এর সঙ্গে সঙ্গে আমাদের পরিচালক অনিলাভকে সাধুবাদ জানাবো, বেলাদের মতো একজন মানুষের ওপর একটা বায়োপিক করা। মানে সৌরভ গাঙ্গুলি নয়, বিরাট কোহলি নয়, এম এস ধোনি নয়, যাদের নামে এক কোটি লোক চলে আসে, তার থেকে অনেক বড় স্টেক নিয়েছে অনিলাভ। কিন্তু মানুষ যারা আসবেন দেখতে তারা মিস করবেন না কিছু। আজকের দিনে ফেমিনিজম নিয়ে যখন এত কথা হয়, অত বছর আগে একজন মধ্যবিত্ত বাড়ির মহিলা, হয়তো একটু খানিকটা বর্ধিষ্ণু, সে অতটা জীবন সংগ্রামের মধ্যে দিয়ে গেছে, তার পারিবারিক ক্ষেত্রে, তার কর্মক্ষেত্রে, এটা অসম্ভব উদ্দীপনার একটা সোর্স হওয়া উচিত। অতএব আমি প্রত্যেক, খালি মহিলা না, মহিলা পুরুষ প্রত্যেককে অনুরোধ করব এই ছবিটা দেখার জন্য।
এইরকমই বিভিন্ন আপডেটসে নজর থাকবে খবর বাংলার, এবং আপনারা চোখ রাখুন খবর বাংলার পর্দায়। কলকাতা থেকে প্রিয়াঙ্কা সাধুখার রিপোর্ট, খবর বাংলা।